আমার আম্মু টাকা দিব, আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ মারমু। পরে তোর কি লাগবো আমারে বলিস, আমি তোরে দিমু।
ও মা, কবে দশ হাজার ডায়মন্ড টপ আপ করবি? গিফট দিবি কবে?
একটা না দুইটা ফ্রেন্ডের বার্থডে, তাদেরকে বার্থডে গিফট দিমু। তোর কি লাগবে বলিস, তোরও দিয়া দিমু।
জোরে বল, জোরে বল, কথা আসে না তোর। ও ঘুরে জিগে তোর কথা আসে না।
ওর তো কথা শোনা যায় তো, আমি তো শুনতেছি।
ওই নাটক করতেছে, তোর নাটকের গুষ্টি মারি আমি হালার পুত।
এখন শোনা যায়, এখন শোনা যায়।
এরে ইয়াসিন, ইয়াসিন এত যে গালি খাস ভালো লাগে।
শরম নাই ওর, শরম নাই। ওই যে গালি খাইছে, একটু আর শরম থাকলে বলতো যে আমি ভালো হয়ে যাই।
আরে আরে ও শরম জানালা দিয়া পলাইছে।
মানে বুঝছো আপু, ওই যে মাইয়ার একবার পা খালি দো হবা দো হবা, তোমার জন্য একটা আমার সেই ভালো লাগে।
ওইটি তো, এইটি তো লয়াল লয়াল লয়াল, এইটা হচ্ছে লয়াল।
লয়াল হালার পুত, মানে কার আর ভিডিও করে তোমার জন্য ওয়েট করতে আমার সেই ভালো লাগে।
এগুলো হচ্ছে লয়ালিটি।
আরে ফেমে ফেমের মায়েরে বাপ, আমার হচ্ছে গিয়ে ভিডিও বানানো আর হচ্ছে ছাড়ানো।
লয়াল
এই ফেম করলাম সাদিয়ার লগে, সাদিয়া কি করবো?
Loyal loyal.
ধর ফেম করলাম সাদিয়ার লগে, সাদিয়া কি করবো? তিন চারটে ফেসবুক আইডি খুলবো, তিন চারটে বয়ফ্রেন্ড ফালবো, দরকার আছে নি?
তোর মতো কি বারো বাতারি নাকি রে শালা আমি?
তো আচ্ছা ঠিক আছে, তুই যত বারো বাতারি না তাহলে ই করিস।
আরে কই শুনতেছি।
হুম ক।
আচ্ছা তুই যত বারো বাতারি না তাহলে ই করিস, দিয়ে আমার লগে রিলেশন করে দেখা তো, লয়াল থেকে দেখা তো পারবি।
তোর লগে আমি রিলেশন করতে যাবো কে? তোর মতো ছাত্রীর লগে আমি রিলেশন করতে যাবো?
এ এ সাদিয়া, সাদিয়া ভুল হয়ে যায় না,
বারো বাতারি লাগে। বারো বাতারি শালা কয় কি রে?
ভুল হয়ে যায় না।
শালা বারো বাতারি, তোর লগে রিলেশন করলে আমার জীবনটা তেজপাতা তেজপাতা হয়ে যাবো। বারো বাতারি শালা।
তুইও তো বারো বাতারি।
সব চুপ কর। আমি বারো বাতারি মানে কি একটা কানের নিচে চল মারমু তোরে, বারো বাতারি করতে হবে।
তুই তুই আমার লগে রে রিলেশন করতেছস, আবার আরেকটা ফলার লগে করতেছস, এটা কি?
আমি তোর সাথে আমি তোর সাথে রিলেশন করি এটা এটা তুই কেমনে ভাবলি?
কি আমি কি খারাপ?
আমি তোর কখন বললাম তুই খারাপ?
তুই এই যে বললি
ভাই আমি তোর খারাপ কখন বলছি? কেউ বলতে পারবো তোর আমি খারাপ বলছি? তুই আমি লুচ্চা বলছি?
লুচ্চার মানে কি?
আরে ও তুই তো খারাপ না, তুই তো লুচ্চা।
ও, আমি তোর খারাপ কখন বলছি ভাই?
মানে কি?
তুই উল্টা পাল্টা কথা বলছিস ভাই।
আচ্ছা আচ্ছা শোন শোন কি বললি? হ্যালো,
বল বল, তোর মতো কানে কম শুনি না, বল শুনতেছি।
আচ্ছা আমি যাতে লুচ্চা, তুই যেদিন বিয়ে করবি বাসার ঘর তো জামাইরে সরে আমারে নিয়ে যাস।
হাঙ্কি মাগির পোলা কয় কি কোথায় গালি খাইস না, আমার রাগ উঠতেছে কিন্তু। হ্যাঁ
তুই কইছিস না আমি লুচ্চা।
রে ভাই আমি যাই, তুই বইবে গালি খা, আমি যে ভাত খাই, আমি গালি খাওয়ার ইচ্ছা নাই।
আরে গালি দিলে মনে করে বড় হয়ে যায়, নিজের বড় মনে করে। আসলে নিজের আমল নামা নিজে বাড়ি করতেছে, আর আমার ধৈর্য সীমা বাড়তে আছে। ওঠ যা, কথা বুঝছস আমার? এই কারণে আমি কারো গালি রিপ্লাই দিই না।
আচ্ছা ইয়াসিন থাক।
কই কারো গালি রিপ্লাই কারণে আমি দিই না।
হুম।
এখন আমার কথা বুঝছস?
ওরে ওরে ভালো মানুষ, ভালো মানুষ আগে তো কানে নিচে তোর মারমু, ভালো মানুষ হয়েছে।
তোর আমল নামা তুই বাড়ি করতে আসছস, বাট গালি দিয়ে কোনো।
মনার লাগে গেছে, নিপার লাগে।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, ভালো থাক।
তুই কি ভালো নাকি আসলে? তুই কি অনেক ভালো? আমি গালি দেই সবার সামনে রে, তোর মতো লুচ্চা না আমি।
আমি তো লুচ্চামি শুধু সব একবার টিকটকে গিয়ে করি, আমি তো একবারে অল ফ্যান মানে ফলো সবাই দেখাই, অল বাংলাদেশের সবাই দেয়।
ওরে লয়াল আপু, ওই অনেক লয়াল, ওই সবার প্রতি লয়াল।
একটু বেশি বেশি হয়ে যাইতেছে।
তো মাইয়া কি করে?
কই কি করে আমি লুচ্চা না, এই কারণে এত মাইয়া থাকে। আচ্ছা তবে তোরা থাক, ভালো থাক, জায়গায় কাজ আছে।
তো যা, আপনাকে ধরে রাখছে, যা।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। সন্ধ্যায় গিয়ে আমি ঢুকবো রাত্রে দশটা এগারোটার দিকে।